কি করছো এখন?
এই যে ভাত করেছি, না ভাতটা দুপুরের গো গরম করেছি, এখন এই তরকার ইয়েটা নিয়ে আসলাম।
ভাত কি রান্না করলে এখন নাকি? এইটা আবার কি আনলে? এটা তুমি কখন গেছিলে বাইরে, আবার এটা আনলে কেন?
গেছিলাম, ছেলেকে ছেলেকে দিয়ে আনিয়েছি, আমি যাইনি।
রাতে খাবার কি সাফিসিয়েন্ট ছিল না?
হ্যাঁ রাতে খাবার সাফিসিয়েন্ট ছিল না, ও একটুখানি একটুখানি ভাত কম পড়বে, আর ভাত করতে ইচ্ছা করছে না।
তাহলে এসব বাইরের খাবার খাওয়া তো ভালো না, কেন এসব খাচ্ছ? তারপর কি এনেছো? তরকা?
এই যে তরকা, তরকা খেলে পেটটা ভালো থাকে খুব।
তরকাটা কেমন হচ্ছে?
আর এদিকে আমার এদিকে আমার দুপুরের এই যে মা করেছিল গাটি আলুর তরকারি, মাছের মাথা দিয়ে, এইটা রয়েছে।
তরকার পেট ভালো থাকে আবার ডিস্টার্বও হয়। এখানে কি এটা?
আর এখানে রয়েছে হচ্ছে ডাল। এই যে কেন তা কি হয়েছে, কালকের ডাল, এমন কিছু বাসি ডাল না।
বাবা, ওই ডাল আর দেখিও না, তোমার বাসি ডাল, বাসি ডাল তুমি দেখো ধর। না না,
আর এখানে আছে এই যে ভাত। এই খাবারটা মিলিয়ে মিশিয়ে আমরা তিনজনে খেয়ে নেব। আর আমাদের ফিল্টার তো নষ্ট হয়ে গেছে।
ইয়ে আচ্ছা আচ্ছা, ফিল্টারটা যে আমাদের খারাপ হয়েছে, এই যে ফিল্টারটা খারাপ, ফিল্টারটা খারাপ হয়েছে মতলব হচ্ছে ফিল্টারটা জল আর ফিল্টার সেভাবে হচ্ছে না।
হুম হ্যাঁ ফোন করেছিলাম সুমনকে, সুমনকে ফোন করেছিলাম, কালকে আসবে বলেছে।
তা আমি এই জন্য এই জলের বোতল এনেছি। তা ফোন করেছিলে?
হ্যাঁ কালকে আসবে, হ্যাঁ কালকে আসবে।
আসবে? কেন ডাকতে পারলে না? গতকালকে বলেছিলাম ফোন করতে, এই ফোন করলে পরে এই জিনিসটা পাল্টানো দরকার।
সুমনের নাম্বার আমার কাছে ভুল ছিল বুঝেছো।
তাহলে
তরুণদাকে ফোন করেছি, তরুণদা বলছে কি তোমাকে নাম্বার তো দিয়েছি। আমি তুমি আপনি আমাকে নাম্বার দিয়েছেন, কিন্তু আমি সুমনের নাম্বারে ফোন করছি, শুধু আউট অফ সার্ভিস বলছে, হ্যান ত্যান কি সব হাবি জাবি বলছে।
হ্যাঁ, নাম্বারটা ভুল।
বলছে দাঁড়াও আমি এক্ষুনি সুমনকে কনফারেন্স কলে নিচ্ছি। তারপরে সুমনকে কনফারেন্স কলে নিয়ে তারপরে আমাকে ফোন করে দিয়েছে, আমি বলে দিয়েছি, বলছে দিদি আজকে তো আসতে পারবো না, আমি আজকে তোমাদের এলাকায় নেই।
ওকে বলেছো ফিল্টার পাল্টাতে হবে?
হ্যাঁ বলেছি বলেছি সব বলেছি, দিদি আজকে আসতে পারবো না।
ফিল্টারটা পাল্টাবে, জলটাকে দেখবে, জলটা কি মাপ আছে মাপাবে, মাপিয়ে দেখবে, হ্যাঁ, তারপরে খাবে।
ঠিক আছে।
কারণ হচ্ছে এই গ্যাস অম্বল হচ্ছে।
আর এই হোটেলে না তন্দুরি রুটি পাওয়া যায়, এই রুমালি রুটি পাওয়া যায়, হাতে বানানো
অ্যাকচুয়াল কি বলতো, তন্দুরি রুটি খেয়ে না কিছু লাভ নেই, কারণ এটা ইয়ে রুমালি ময়দার মাল তো।
তন্দুরি না রুমালি এটা। হুম হুম হাতে বানানো না পাওয়া যায় না।
এই যে হাতে বানানো রুটি হতো, উজ্জ্বলদের পাড়াতে বেশ হাতে বানানো রুটি পাওয়া যায়,
হ্যাঁ কি ভালো উজ্জ্বল পাড়ায় এত সুন্দর খাবার পাওয়া যায়, সব খাবার পাওয়া যায় হাতে বানানো, প্রচুর প্রচুর।
হাতে বানানো রুটি, কত রকম মুরগি পাওয়া যায় বলো তো,
হ্যাঁ খুব ভালো জায়গাটায় ওরা থাকে কিন্তু জানো তো, বাজার টাজারগুলো না, আর একদম হাতের কাছে বাজারটা তো বেশ ভালো লাগে।
কত রকম মুরগি, হাঁস হাতের কাছে।
তো দেখো বন্ধুরা এখন আমরা তো খেতে বসে পড়েছি, আর যেহেতু ফিল্টার খারাপ সেহেতু আমি আমরা এই জল নিয়ে এসে আপাতত আজকের দিনটা চালাচ্ছি।
এটা দিয়ে এখন খেতে হচ্ছে আমাদের, কিছু করার নেই।
তো আজকে ইলিশ মাছ খাবার খুব ইচ্ছা ছিল, কিন্তু কিচ্ছু করার নেই। আজকে আমরা হ্যাঁ আজকে আমরা বাড়িতে, আমি আজকে সকাল থেকে বাড়ি ছিলাম না, বারাসাতে একটা শাড়ির দোকান ওপেনিংয়ে গেছিলাম, তো সেই জন্য না হলে বাজারে যেতাম দুজনে মিলে, তো যেতে পারলাম না।
সন্ধ্যাবেলা বাজারে গিয়েও পেলাম না আমরা।
আর তুমি বাজারে যেতে পারতে, তুমি কেন গেলে না?
অ্যাকচুয়াল তুমি না থাকলে বাজারে হয়, কারণ আমি বাজার নিয়ে আসবো, তারপর তুমি বলে এই মাছটা এরকম হয়নি, দূর মাছটার দাম বেশি নিয়েছে, ঠকিয়ে দিয়েছে, এইসব তো জ্বালা না, এর জন্য আমি যাইনি।
তা তুমি যদি ইলিশ মাছটা নিয়ে এসে রাখতে, রাত্রেবেলা গরম গরম রান্না করতে পারতাম, ভাজা করতে পারতাম।
এই খাওয়াটা আমার মানে খাওয়াটা খাদ্যটা অখাদ্য হয়ে যেত আমার।
কেন না, মোটেও না।
তুমি যা মুখটা শুরু করতে যে ঠকে গেছো, হ্যাঁ এত বড় মাছ আনার কি দরকার ছিল।
ঠকে তো তুমি যাও, তুমি তো মাছের দাম দর করবে না, তোমাকে যা দাম বলবে তুমি তাই দাম দিয়ে পচা ধসা নিয়ে চলে আসবে।
সেই তো, আমি আমি তো আর দুনিয়াদারিতে পয়সা ইনকাম করে আনি না, ঠকেই যায়।
না হাত না হাত দিয়ে টিপে দেখবে, আর না তুমি দাম দর করবে।
সেইটাই।
তোমাকে দিয়ে বাজার করানো মানে হচ্ছে কি, ঠেকা না পড়লে তোমাকে দিয়ে বাজার করানোই উচিত না।
হ্যাঁ সেই, তুমি তো বাজার করে খাও না আমাকে,
এখন আমার ঠেকা সত্যি, আমি এখন তোমাকে বাজার করে খাওয়াইনি, সবজিওয়ালা মাছওয়ালাদের থেকে ভ্যান দিয়ে।
এই তো বাড়ির সামনে আসো, দুটো টুকটুক করো, করে নিয়ে আসো।
আমি হয়তো বাজারে যাইনি, আমি হয়তো বাজারে যাইনি, কিন্তু আমি তো তোমাকে বাড়ি থেকে সবজি মাছ কিনে খাইয়েছি তো।
আচ্ছা শোনো, একটু খেতে দাও তাদের, খিদেও পেয়েছে, আর ভালো লাগছে না, অনেকটা টাইম হয়ে গেছে।
চলো চলো খেয়ে খেয়ে নি, খেয়ে নি, খিদে পেয়ে গেছে। শান্টু আয়, চলে আয়, চলে আয়, চলে আয়।
আয় বাবা খেতে আয়।